Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে আমি কি কি রেসিপি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখাই, ফার্স্টে গরম গরম এক হাঁড়ি ভাত, এ দেখো গরম গরম এক হাঁড়ি ভাত করে নিয়েছি। আর করেছি এই যে বাঁধাকপির ডালনা, আদা জিরে বাটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে নামানোর সময় এই ফোড়নে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। নামানোর সময় আর কি জিরে আর এলাচ দারচিনি ভেজে গুঁড়ো করে দিয়েছি, আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে ফেলেছি। এই যে বাঁধাকপির ডালনা এটা। আর করেছি এই যে দেশি কলাইয়ের ডাল, এই দেশি কলাইয়ের ডাল করেছি, আদা জিরে বেটে দিয়েছিলাম। আর যখন টকবক করে ফুটছিল তখন আদা জিরে বেটে দিয়েছিলাম। তারপরে নামিয়ে পা মৌরি আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে দেশি কলাইয়ের ডাল। তো দেখো কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা। আর ডালের সাথে কি কি করেছি সেগুলো তোমাদের সাথে দেখায়, শেয়ার করি। তো এই দেখো, তোমরা হয়তো কেউ বলো মোয়া আলু, আর আমরা বলি মিষ্টি আলু। তো এটা মিষ্টি আলু চৌকো চৌকো করে, মানে গোটা গোটা করে কেটে আমি এটা মিষ্টি আলুটা ভেজে নিয়েছি। এই যে মিষ্টি আলু ভাজা করেছি। আর করেছি এই যে এটা হচ্ছে দেশি মানে গোল আলু যেটাকে বলে, এই যে আলু বৃত্ত বৃত্ত করে কেটে নিয়েছি, মানে চাকা চাকা করে গোল আকারের কেটে নিয়ে এটা আলু ভাজা করেছি। আর এটা হচ্ছে এটা হচ্ছে এই যে কাঁচকলা ভাজা, কাঁচা কলা ভাজা, এটাও গোল গোল করে কেটে নিয়ে আর কি কাঁচা কলাটা ভেজেছি। তো আর একবার দেখাই তোমাদেরকে, এই যে এক হাঁড়ি গরম গরম এক হাঁড়ি ভাত, আর এই যে বাঁধাকপির ডালনা, আলু দিয়ে বাঁধাকপির ডালনা করেছি। আর করেছি এই যে দেশি কলাইয়ের ডাল, দেশি কলাইয়ের ডাল করেছি। আর করেছি এই যে মিষ্টি আলু ভাজা। আর করেছি গোল আলু, এই যে চাকা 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 করে ভেজে নিয়েছি। আর করেছি এই যে কাঁচা কলা ভাজা, গোল গোল করে কেটে নিয়ে এটা কাঁচা কলা ভাজা। তো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে এই রেসিপিগুলোই করেছি। তো কেমন তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা কে কী খেতে ভালোবাসো আর তোমরা কে কীভাবে রান্না করো সেটাও কমেন্টে জানাবে। আর ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর তোমরা তো ভিডিওটা এখনকার মতন এখানে রাখছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।